কি করতেছো? খেলতেছো? ও আচ্ছা, তুমি কি করছো সোনামণি?
খেলি।
খেলছো? ওয়াও, তোমাদের খেলাগুলো তো খুব সুন্দর। আমিও ছোটকালে এইভাবে খেলতাম বুঝছো, বাট আমাদেরটা অনেক বড় ছিল। তাজ কি করো তুমি?
আমি খেলছি।
কি খেলছো তুমি?
ঠিক আছে।
ফ্রি ফায়ার খেলছো তুমি? ওয়াও, জানো তোমাদের সময়, তোমাদের মতো আমি যখন ছোট ছিলাম না, এইভাবে অনেক খেলতাম, বাট আমাদেরটা অনেক বড় ক্যারাম বোর্ড ছিল, বিট ছিল, কিন্তু তোমাদের এখানে কিচ্ছু নেই। ছোট্ট ক্যামেরা, ছোট্ট ছোট্ট ক্যারাম বোর্ড। আশামণি, আশামণি এটা কি মারতে পারবে? ও শিট, পারলে না। সামিয়ামণি, ইয়েস, পেরেছো তুমি?
আমি তাড়াতাড়ি
সামিয়া পেরেছে। সামিয়া, সামিয়া, ইস শিট, শিট। ওফো, এটা হলো না।
এই
এটা কি হলো?
কি শেষ করে দিলাম।
তাজ খুব মনোযোগ দিয়ে ফ্রি ফায়ার খেলছে, আর সামিয়া আর আশা ক্রাম খেলছে, ক্রাম। তুমি কয়টা কয়টা গুটি নিছো? একটা। ও লালটা পেয়ে গেছো। ইস, আবার দিতে হলো। শোনো, ওপরে সোনামণি, ও দশ দশ।
I high বিশ একটা না,
সামি, সামি কয়টা নিয়েছো? বিশ।
দুজনের বিশ বিশ।
ওকে, ব্যথা পেয়েছো? ওহো, আ ক্যারাম বোর্ডের উপরে উঠে গেছে।
আমার
আশা পারে নাই, সামিয়া পেরেছে। সামিয়া,
সামিয়ার চল্লিশ
সামিয়া পেরেছে। আশা একটা।
ধরে
ও গুড গুড গুড,
আবার
ও গুড।
দূর বলি একবার।
তাজে কি তুমি একা একা খেলতেছো?
হ্যাঁ, ইয়াস, শেষ। এ এ
ও শিট,
আবার শেষ।
কি শেষ হয়েছে তাজ? কিছু বলো।
আমি আমি পুরাই শেষ।
তুমি পুরাই শেষ।
সবাই পিছন দিয়ে সামনে দিয়ে।
এই লালটাকেও মারতে পারো না এখনো। কে শেষ পর্যন্ত এটা গেইন করলো?
সামিয়া, Samia
Wow, Samia, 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 good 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 good. Samia first,
চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, সত্তর,
Samia first. Asha তুমি আবারও গোল খেয়েছো, তুমি লাড্ডু পেয়েছো।
আশা অনেক ভালো
আশি,
আশা
ভালো খেলে।
নব্বই, একশো। আমার একশো পয়েন্ট,
কি হলো এটা আশা তোমার? দুইবারই তুমি ফেল সামিয়ার কাছে।
পঞ্চাশ পয়েন্ট।
এইটা হলে কি পঞ্চাশ পয়েন্ট পেয়েছো মাত্র একশো থেকে। আর সামিয়া তোমার একশো।
আমার একশো।
সামিয়া আশার দিকে পঞ্চাশ বেশি।
গুড গুড। তুমি এই দুইটা তো সে কখন থেকে দেখাইতেছো, রাখো। ওকে, তোমরা কি আবার খেলা খেলা স্টার্ট করছো?